এইটা নি, এটা
বোঝার মানে ঠিক নেই যে আসলে এটার অবকাঠামো কেমন ছিল, এর আগে দেখতে কেমন ছিল, এটা মানে কোনো চিহ্ন নেই।
না, চিহ্ন নাই শুধু।
এখানে এই যে একটা বড় বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা একটু দূরে, এই বাড়িটার এক সাইড টোটালি ভেঙে গেছে। এগুলো এগুলো তো খাল না, এগুলো হচ্ছে মানুষের চলাচলের রাস্তা কিংবা ছোট শুকনা খাল এরকম বলা যেতে পারে। এটা কিন্তু রোড, সম্পূর্ণ রোড। কিছু জায়গায় রোড আছে, কিছু জায়গায় খাল হয়ে গেছে। আল্লাহ, মানুষ তার জীবনে তিলে তিলে জমিয়ে জমিয়ে কত স্বপ্নে একটা বাড়ি করে, সে থাকবে, তার পরবর্তী প্রজন্মের আশ্রয় হবে। কিন্তু দেখুন, আল্লাহ,
এখনো ঘরে ঢুকে নাই, ঘরে ঢুকে নাই এখন। ওই যে ঝাপ করে পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে রাখি গেছে আর কি, সব পুরো
এই ঘর এক সাইড টোটালি নিচের দিকে ডেবে গেছে।
সব হারিয়ে গেছে, পানি প্রত্যেক অংশ অংশ হারিয়ে গেছে।
গরলারা কই? গরলারা কই?
আছে এতটা কই?
খাইতে গেছে মনে হয় দুপুরে,
হ্যাঁ, পরশুরাম ইসমাইলেরা এতটা পরশুরাম থাকে না।
দুপুরে খাইতে গেছে।
আস্তে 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 আস্তে।
এখন আপনি এদিকে আইয়েন।
এই পাশে এগুলা, এই পাশে ছবিটা উঠান তো, আমার তো ফোন গেছে।
হ্যাঁ, দিকে গেলে হইতো না।
এই যে একটা ছোট
বাথরুম
বাথরুম, সেটা
এটাতে ছবি আসতে পারে।
যেদিক দিয়ে আসছে এই বন্যার পানি সেদিক দিয়ে ভিত নড়বড় করে দিয়ে গেছে।
ওটার ক্ষতিটা কেমন হয়েছে দেখেন, ঘর এই পাশে ছিল, এটাও গেছে পুরাতনটা, এটাও গেছে।
পুরাতন ঘর এটা।